নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন অনেক কৃষকই PM Kisan এর স্কিমের টাকা পাচ্ছেন না। 20তম কিস্তি ২রা আগস্ট 2025-এ প্রকাশ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে, কিন্তু তবুও অনেকেই এখনো টাকা পাননি। সেটা কেন পাচ্ছেন না সেই নিয়েই আজকের ভিডিওটি। এবং যদি না পেয়ে থাকেন তাহলে কি করতে হবে এবং কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেইটাই আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন এই ধরনের ভিডিও আপনারা পেতে পারেন। চলুন শুরু করা যাক। pmkisan.gov.in ওয়েবসাইটে একটি নোটিফিকেশন, ইম্পর্টেন্ট নোটিশ দিয়েছে। সেই নোটিশে কি বলা আছে? তো এই নোটিশ কিন্তু আগে দেওয়া ছিল না। এই নোটিশটা এখন ওয়েবসাইট খুললে আপনি এই নোটিশটা দেখতে পাবেন। তো এই নোটিশে দেয়া রয়েছে, the department has identified certain suspected cases that may fall under the exclusion criteria outlined in the PM Kisan scheme guideline. These include, for example, এক্ষেত্রে ডিপার্টমেন্ট কিছু সন্দেহজনক লক্ষ্য করেছে। এক্সাম্পল হিসাবে farmer who acquire land ownership after 1/2/2019, 2019 ফেব্রুয়ারি মাসের থেকে যাদের রেকর্ডে অন্তর্ভুক্ত হয়েছে, জমির মালিকানা পেয়েছেন, সেই রকম কিছু সন্দেহ হয়েছে যে তারাও PM Kisan এর টাকা পাচ্ছে, সেই হিসাবে সেইগুলোকে সন্দেহ করেছে। তো case where more than one family member is receiving benefit, both husband and wife and adult member and minor, etcetera. The benefit for such cases have been temporarily withheld till physical verification is completed. তো এখানে কি বলতে চেয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে বলতে চেয়েছে ১ নম্বর, যে জমির মালিকানা 2019-এর পরে, যদি আপনার ১লা ফেব্রুয়ারি 2019-এর পরে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনি টেম্পোরারি এক্সক্লুশন ক্যাটাগরিতে পড়তে পারেন। এসব ক্ষেত্রে আপনার তথ্য যাচাই না হওয়া পর্যন্ত টাকা রিলিজ হবে না, তো এজন্যও টাকা আটকে যেতে পারে। দ্বিতীয়ত, যে একই পরিবারের একাধিক সদস্য টাকা পেলে, যদি একই পরিবারের একাধিক ব্যক্তি যেমন স্বামী স্ত্রী বা ছেলে বা প্রাপ্তবয়স্ক সন্তান একসঙ্গে টাকা পান তাহলে সেটাকেও সন্দেহজনক হিসাবে ধরা হচ্ছে।
সেক্ষেত্রেও যে সমস্ত সদস্যের টাকা বন্ধ হতে পারে যতক্ষণ না ফিজিক্যাল ভেরিফিকেশন শেষ হয়। তো কৃষি দপ্তর চাইছে ফিজিক্যাল ভেরিফিকেশন করে তারপর এই টাকাগুলো রিলিজ করতে, তো তার জন্য এখানে আটকে রাখা হয়েছে, এটা হতে পারে। তো এখনো যারা টাকা পাননি তাদের যদি এই দুটোর মধ্যে যে কোনো একটাও না হয়ে থাকে, যদি আপনার 2019 সালের আগেই রেকর্ড হয়ে থাকে অথবা ফ্যামিলি আপনি একা টাকা পেয়ে থাকেন, তাহলে আপনাকে স্ট্যাটাস চেক করে দেখতে হবে। সেই স্ট্যাটাস কিভাবে চেক করবেন সেটাই চলুন দেখাবো। তো স্ট্যাটাস চেক করার আগে আর একটা কারণও এখানে বলে দিই যে আর একটা কারণও হতে পারে, সেটা হচ্ছে eKYC। eKYC হচ্ছে এখানে বাধ্যতামূলক। তো eKYC যদি না হয়ে থাকে তাহলেও টাকা আটকে যেতে পারে। তো pm Kisan স্কিমের জন্য যদি ওটিপি বা বায়োমেট্রিক দিয়ে যদি না করে থাকেন কেওয়াইসি, তাহলে আপনাকে ইকেওয়াইসিটাও করিয়ে নিতে হবে। eKYC করার জন্য আপনাকে ওয়েবসাইট থেকে eKYC option আছে এখানে, এই eKYC এখান থেকে করে নিতে পারেন। আধার লিঙ্ক মোবাইল নাম্বার থাকলে সেক্ষেত্রে করা যাবে, অথবা আপনার যে কোনো সিএসসি সেন্টারে যাবেন, সেখানে বায়োমেট্রিক দিয়ে করে নিতে পারেন ইকেওয়াইসিটা। তো এরপর দেখে নেবো স্ট্যাটাস কি করে চেক করবে। স্ট্যাটাসটা দেখার জন্য আপনাকে যেতে হবে pmkisan.gov.in, এই ওয়েবসাইটে ঢুকলেই এই ইন্টারফেস একটা পেজ আসবে। এই পেজের মধ্যে আপনাকে নো your status, এই নো your স্ট্যাটাসে ক্লিক করতে হবে। তো এইখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে, যে রেজিস্ট্রেশন নাম্বার যদি জানেন এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন, না হলে নো your registration করে এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা বের করে নিতে হবে। তো মোবাইল নাম্বার দিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা জেনে নিতে পারেন, বা আধার নাম্বার দিয়ে, দুটো অপশন আছে। তো আধার নাম্বার আর মোবাইল নাম্বার। এখানে আমি আধার নাম্বার দিয়ে দেখে নেব। তো আধার নাম্বার এখানে লিখতে হবে, আধার নাম্বার বসিয়ে দিয়েছি। তো এরপর ক্যাপচা দিতে হবে, এটা আধার ওটিপি বসিয়ে দিয়েছি। এরপর আপনাকে এখানে আবার ক্যাপচাটা দিয়ে দিতে হবে, দিয়ে গেট ডিটেলস। দেখুন রেজিস্ট্রেশন নাম্বারটা দেখিয়ে দিয়েছে, এটাকে কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আবার ব্যাক করে দেবেন, দিয়ে এখানে নো your স্ট্যাটাসে যাবেন, দিয়ে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন, দিয়ে ক্যাপচাটা বসিয়ে দেবেন, দিয়ে গেট ওটিপি করতে হবে।
ওটিপি এসে গেছে, তো ওটিপিটা আমরা বসিয়ে দেবো, দিয়ে গেট ডাটা দেখিয়ে দেবে। এখানে দেখুন, এখানে নাম, ডেট অফ রেজিস্ট্রেশন এগুলো দেখিয়ে দেবে। তো এইখানে এলিজিবিলিটি স্ট্যাটাসে গিয়ে এখানে দেখতে পারেন ল্যান্ড সিডিং ইয়েস করা রয়েছে। তো eKYC status, এইখানে যাদের eKYC থাকবে না তাদের এখানে ক্রস একটা চিহ্ন থাকবে। তো যদি না থাকে সেক্ষেত্রে এখানে eKYCটা করে নেবেন, eKYC না করলে টাকা আপনার ঢুকবে না। তো আরেকটা জিনিস দেয় আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং, যদি আধার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সিডিং না থাকে বা আধার লিঙ্ক না থাকে তাহলে এইখানে ক্রস চিহ্ন দেখাবে, সেক্ষেত্রেও এটাকে আপনাকে করে নিতে হবে, না হলে টাকা ঢুকবে না। এখানে এফটিও প্রসেস এখানে ইএস দেখাচ্ছে, এখানে টাকা 3/8 ঢুকে গেছে। তো কোন ব্যাংকে ঢুকেছে সেটাতে, যাদের ক্ষেত্রে ঢুকবে না এখানে দেখিয়ে দেবে যে এফটিও প্রসেস হয়েছে কিনা, বা রিজন ফর ফেল্ড ট্রানজ্যাকশন, এক্ষেত্রে এখানে দেখিয়ে দেবে কি কারণে টাকাটা ঢুকেনি। তো এইভাবেই স্ট্যাটাসটা আপনারা চেক করে নেবেন। যদি না ঢুকে থাকে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন যে কি সমস্যা হয়েছে, তো রিজনটাও দেখে নেবেন। তাই বন্ধুরা, আপনাদের যদি টাকা বন্ধ হয়ে যায় তো ঘাবড়াবার কিছু নেই। ও যে যে কারণগুলিতে টাকা আটকে থাকতে পারে সেটা যাচাই করে দুটো eKYC যদি প্রবলেম হয় eKYC সম্পূর্ণ করে ফেলুন এবং স্ট্যাটাস চেক করুন কি প্রবলেম হয়ে আছে। আর যাদের eKYC, bank seeding সব ঠিক আছে তাতেও টাকা ঢুকছে না, তাদের ক্ষেত্রে ফিজিক্যাল ভেরিফিকেশান হতে পারে, তাদেরকে ফোন করে ডাকতে পারে বা আপনাকে হয়তো ডকুমেন্টস নিয়ে যেতে হতে পারে অফিসে, এডি অফিসে। তো আপনি এডি অফিসে গিয়েও আধার কার্ড অবশ্যই এখন লাগছে, স্বামী স্ত্রী দুজনেরই আধার কার্ড লাগছে, তো ওরা দেখে নেবে যে স্বামী স্ত্রী দুজনই টাকা পাচ্ছে কিনা, তাহলে একজনের কিন্তু বন্ধ করে দিতে পারে। তো সেইটাই নোটিফিকেশানে দেখাচ্ছে। তো এই কারণগুলির জন্য যদি টাকা আটকে যেতে পারে আপনাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশান করে নিতে হবে বা আপনাদেরকে ডেকে করিয়ে নেবে, তারপরে আপনাদের টাকা রিলিজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে বা উপকারে এলে আর লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।